আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শপিং ব‍্যাগ তৈরি করার ব্যবহৃত সাইড সিলিং মেশিন। এই মেশিনটি দ্বারা কিন্তু শপিং ব্যাগের সাইড সিলি করা হয়, বেল সিলি করা হয়, মুখ সিলি করা হয়। তিনটি কাজ কিন্তু আপনারা এই মেশিনটি দ্বারাই করতে পারবেন। একটি শপিং ব‍্যাগ তৈরি করতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের এই মেশিনটি প্রয়োজন হবে। তো আমি আজকের ভিডিওটিতে আপনাদেরকে এই শপিং ব‍্যাগ তৈরি করার এই মেশিনটি আপনাদেরকে দেখাবো, এই মেশিনটি ব্যবহার করে দেখাবো। আপনারা যারা শপিং ব‍্যাগ তৈরি করার মেশিন খুঁজছেন, আপনারা শপিং ব‍্যাগ তৈরি করার মেশিন বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন ব্যবহৃত মেশিন, এবং মেশিন কিন্তু হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। এবং মেশিনের সাথে আপনারা তিনটি ডাইস পেয়ে যাবেন। একটি নতুন মেশিনের সাথে যা যা পাওয়ার আপনারা এই মেশিনটির সাথেও কিন্তু তাই পেয়ে যাবেন। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আমি আপনাদেরকে এই সিক্স জিরো এস মডেলের মেশিনটি কন্ডিশন দেখাবো। আপনারা প্রথমত মেশিনের কন্ডিশনটি দেখেন। মেশিনটি অনেকটা ফ্রেশ কন্ডিশনে আছে এবং মেশিনের বডি দেখতে পাচ্ছেন, মেশিন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে একেবারেই আছে। এবং এই মেশিনটির সাথে কিন্তু আপনারা তিনটি ডাইস পেয়ে যাবেন এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আলট্রাসনিক বক্স দেখতে পাচ্ছেন। মেশিনটির আলট্রাসনিক বক্সটিও একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে এবং মেশিনের আলট্রাসনিক দেখতে পাচ্ছেন, মোটর দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে এবং মেশিন কিন্তু হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। আপনারা যে কোনো সময় এসে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন, নিজেরা বসে ব্যবহার করবেন, ব্যবহার করে মেশিনে সাইড সিলি করবেন, ফ্রন্ট সিলি করবেন, মুখ সিলি করবেন, বেল সিলি করবেন। প্রতিটা সিলি করার পরে মেশিন যদি আপনাদের পছন্দ হয়, আপনারা কিন্তু এই মেশিনটা আমাদের থেকে নিতে পারবেন। মেশিন হান্ড্রেড পারসেন্ট ওকে আছে এবং আমরা আপনাদেরকে এই মেশিনগুলো ব্যবহার করে দেখাবো আপনারা কিভাবে এই মেশিনগুলো ব্যবহার করবেন। আপনারা কিন্তু সরাসরি আসলে এই মেশিনগুলো আমরা আপনাদেরকে ব্যবহার করে দেখাবো, ডাইস প্রতিটা ডাইস চেঞ্জ করে দেখাবো, সকল কাজই আমরা আপনাদেরকে দেখাবো, মোটামুটি একটি প্রশিক্ষণ দিয়ে দেবো আপনাদেরকে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই মেশিনটির সাথে আপনারা পেয়ে যাবেন একটি ফিতা লাগানোর ক্লিপ। এই ক্লিপটির সাহায্যে শপিং ব্যাগের ফিতা বানানো হয় এবং একটি অ্যালিঙ্গি সেট পেয়ে যাবেন, যে অ্যালিঙ্গি সেটের সাথে আপনারা এই ডাইসগুলো খুলতে পারবেন। এবং তার পাশাপাশি আপনারা যে শপিং ব্যাগের যে হ্যান্ডেল ব্যাগ হয়, হ্যান্ডেল ব্যাগের যে ফিতাগুলো, এই ফিতা বানানো ডাইস কিন্তু এটি, এই ফিতা বানানো ডাইস পেয়ে যাবেন মেশিনটির সাথে। তার পাশে পাশে আপনারা পেয়ে যাচ্ছেন দুই ইঞ্চি বাসের যে ডিকাট ব্যাগের ডিকাট ব্যাগ তৈরি করার যে দুই ইঞ্চি বাসের যে মুখশিলি ডাইসটি, সেই মুখশিলি ডাইসটি পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি মেশিনের মধ্যে কিন্তু সাইড সিলিং ডাইস লাগানো আছে, সাইড সিলি হবে এবং বাড়তি অংশ কেটে পড়ে যাবে। তো তিনটি ডাইস, একটি ফিতা লাগানোর ক্লিপ, অ্যালিঙ্গি সেট এগুলো পেয়ে যাবেন। নতুন মেশিনের সাথেও কিন্তু তিনটি ডাইস, অ্যালিঙ্গি সেট এবং ফিতা লাগানোর ক্লিপই থাকে, তিনটি জিনিসই থাকে। এবং আপনারা এই ব্যবহৃত মেশিনটির সাথেও কিন্তু আপনারা সকল কিছু পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা এই মেশিনটি নিতে আগ্রহী আছেন তারা সরাসরি চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানায়। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে সরাসরি এই মেশিনগুলো দেখতে পারবেন, এই মেশিনে বসে কাজ করতে পারবেন এবং এই মেশিনে কাজ করার পর মেশিন পছন্দ হলে আপনারা কিন্তু এই মেশিনগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো আমাদের কাছে বর্তমানে শপিং ব‍্যাগ তৈরি করার এই সাইড সিলিং ব্যবহৃত মেশিন আছে, full set up shopping bag তৈরি করার ব্যবহৃত এবং নতুন মেশিনের সেট আপ কিন্তু বিসমিল্লাহ মেশিনারীজ থেকে আপনারা পেয়ে যাবেন। এবং শপিং ব্যাগের যে কাঁচামালগুলো সকল কিছুর ব্যবস্থাই কিন্তু আমরা আপনাদেরকে করে দেবো। তাছাড়া আমাদের কাছে আরও সাইড সিলিং মেশিন আছে, আপনাদের যে ধরনের সাইড সিলিং মেশিন প্রয়োজন আপনারা সরাসরি এসে দেখুন, দেখে পছন্দ হলে মেশিন আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো এই মেশিনটি নিতে হলে, মেশিনটির দাম জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু এই মেশিনগুলো দেখতে পারবেন। তো আর দেরি না করে চলে আসুন, যাদের শপিং ব‍্যাগ তৈরি করার ব্যবহৃত সাইড সিলিং মেশিন প্রয়োজন তারা বিসমিল্লাহ মেশিনারিজে চলে আসুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে এই মেশিনটি ব্যবহার করে দেখাবো, এই মেশিনে সাইড সিলি মুখ সিলি করে দেখাবো। মেশিনটি আপনাদেরকে ব্যবহার করে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।